বাচ্চাদের টিফিন অথবা সকাল বিকালের জলখাবারের জন্য আটা ময়দা সুজি ছাড়াই মাত্র 5 মিনিটে দারুণ স্বাদের এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। এটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি একদমই কম সময়ের মধ্যে সহজভাবে দারুণ মজার একটা টিফিন বা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করেছি। এটা কিন্তু ভীষণ টেস্টি আর হেলদি রেসিপি। তো চলো রেসিপি শেয়ার করছি। তার আগে বলছি প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো আজকের টিফিন বা জলখাবার রেসিপির জন্য এখানে আমি 1 কাপ ওটস নিয়েছি। তো আজকে আমি আটা ময়দা সুজি ছাড়াই 1 কাপ ওটস দিয়ে কিন্তু দারুণ টেস্টি আর হেলদি রেসিপিটা তৈরি করে নেব। তো ওটস এখন আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। তো এখন এই ওটসটাকে আমি গুঁড়া করে নেব। তো দেখো আমি ওটস কিন্তু গুঁড়া করে নিয়েছি। তো এরকম পাউডার করেই কিন্তু গুঁড়া করে নিতে হবে। তো এখন এই ওটসের সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো মিক্সিং জারের মধ্যেই কিন্তু আমি ডিমটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ চিনি। চিনিটা অপশনাল, তোমরা চিনিটা ছাড়াও বানাতে পারো যদি পছন্দ না হয়, আর চিনিটা দিলে কিন্তু ভালোই লাগে খেতে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও আমি পেস্ট করে নেব। তো দেখো পেস্ট করে নিয়েছি। পেস্ট করার সময় আমি 2 থেকে 3 চামচের মতো জল দিয়েছিলাম। তো পেস্ট করা ব্যাটারটা এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো এই ওটসের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তোমরা ঝাল খেতে পছন্দ না করলে ঝালটা কিন্তু বাদ দিয়ে দিতে পারো। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন নিয়েছি দই। আমি 4 চামচের 2 চামচ দই দিয়ে দেব। এটা কিন্তু গড়ে পাতা ফ্রেশ দই। এখানে খেয়াল রাখবে দইটা যাতে বেশি টক না হয়, ফ্রেশ দই নেওয়ার চেষ্টা করবে। তো এখন এই দইটা দিয়ে তারপর সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো চলো টিফিনগুলি বানিয়ে নেই। তার জন্য আমি গ্যাসের চুলায় কড়াই বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তো এই টিফিনগুলি বানাতে কিন্তু একদমই বেশি তেলের প্রয়োজন হয় না, একদম নামমাত্র তেলের মধ্যে কিন্তু দারুণ স্বাদের টিফিনটা তৈরি করে নেওয়া যায়। তো দেখো তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এখন আমি চামচ দিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো ছোটো ছোটো প্যানকেকের মতো কিন্তু আমি তৈরি করে নেব।
তো ভীষণ কিন্তু ভালো লাগে খেতে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর একদমই কম সময়ে সহজ রেসিপি, আর সাথে কিন্তু ভীষণই টেস্টি আর হেলদি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, যাতে আমি নতুন নতুন রেসিপি দেওয়া মাত্র তোমরা সবাই দেখতে পারো। তো দেখো ব্যাটারটা দিয়ে দেওয়ার পর আমি চারটা এখানে একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে রেখেছিলাম 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পর এখন আমি উল্টে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম থেকে একটু কমিয়ে তারপরে এগুলি তৈরি করে নিতে হবে। তো এখানে কিন্তু ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি ছোটো ছোটো প্যানকেকের মতো তৈরি করছি, খুবই সহজভাবে কিন্তু এগুলি হয়ে যায়। তো 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু পুরোপুরি টিফিনটা একদম তৈরি করা হয়ে যায়। তো উল্টে দেওয়ার পর আরও আমি 2 মিনিট বসিয়ে রেখেছি। তো এখন আবারও আমি উল্টে দিচ্ছি। তো একদম কম সময়ের মধ্যে দারুণ স্বাদের টিফিনটা একবার অন্ততপক্ষে বানিয়ে খেয়ে দেখো। আশা করছি বাড়ির বাচ্চা থেকে বড় সবারই কিন্তু অনেক বেশি পছন্দের রেসিপি হবে। আর একদম কিন্তু ঝটপট কম সময়ের মধ্যে সহজভাবে বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো কত সুন্দর হয়েছে। তো আটা ময়দা সুজি ছাড়া 1 কাপ ওটস দিয়ে কিন্তু দারুণ স্বাদের এই টিফিনটা আজকে আমি তৈরি করে নিলাম। তো কত সুন্দর আর লোভনীয় হয়েছে, আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। খেতে কিন্তু আরও বেশি বেশি মজার হয়। তো দেখো সবগুলি এখানে আমি তৈরি করে নিয়েছি। এখানে 1 কাপ ওটস দিয়ে আমার 4টা কিন্তু প্যানকেক তৈরি করা হয়ে গেছে। তো একদমই সহজভাবে কম সময়ের মধ্যে ভীষণই টেস্টি আর হেলদি রেসিপিটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি নতুন নতুন রেসিপি দেওয়া মাত্র তোমরা সবাই দেখতে পারো। তো আবারও আরেকটা নতুন সুন্দর রেসিপি নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।